শুরুতেই জানাবো এইমাত্র আমাদের হাতে আসা সর্বশেষ তাজা শীর্ষ সংবাদ শিরোনাম। গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদও জয় করব, বললেন নাহিদ ইসলাম। জানতে পারবেন আন্তজেলার ডাকাত সর্দার তুষার শেখ সহযোগী সহ গ্রেপ্তার, স্বর্ণালঙ্কার উদ্ধার। জানাবো সাংবাদিকদের নয়, বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছি, বললেন হাসনাত আবদুল্লাহ। আরও জানতে পারবেন বিধবাকে পাশবিক নির্যাতনের পর ভিডিও ধারণ, দুই যুবকের বিরুদ্ধে মামলা। এবং সর্বশেষ জানতে পারবেন চরমারার প্রতিশোধে মৃত্যু, ময়মনসিংহে পরিত্যক্ত ট্যাঙ্ক থেকে উদ্ধার নারীর লাশ। এতক্ষণ শুনছিলেন সকালের শীর্ষ সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
৫ই আগস্ট ২০২৪-এ আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন। এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন। প্রিয় বন্ধুগণ, ৫ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ৫ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন। ৫ আগস্ট লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ। আমরা গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব। সামনের নির্বাচনে তরুণদের বিজয় উদযাপন হবে। রোববার ৮:১৫টার দিকে রাজশাহী নগরের সাহেব বাজার জিরো পয়েন্টে এক পথসভায় নাহিদ ইসলাম এ কথা বলেন। নাহিদ ইসলাম আরও বলেন, কিন্তু তার আগে অবশ্যই সংস্কারের সুরাহা, বিচারের সুরাহা হতে হবে। খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই, সংস্কার দেখতে চাই, নতুন সংবিধান দেখতে চাই। এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান। এর আগে সন্ধ্যা ৬টার দিকে নগরের রেলগেট এলাকায় জুলাই পদযাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। পরে পদযাত্রাটি নিউ মার্কেট, অলকার মোড়, গণকপাড়া, সাহেববাজার, আলুপট্টি হয়ে সাহেববাজার জিরো পয়েন্ট বড় মসজিদের সামনে পথসভায় মিলিত হয়। পথসভায় নাহিদ বলেন, আমরা রাজপথে নেমেছিলাম অনেক স্বপ্ন নিয়ে। আমার ভাই আবু সাইদ পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। অনেক স্বপ্ন নিয়ে রাজশাহীর ভাইয়েরা শহীদ হয়েছিলেন। আমাদের স্বপ্ন কেবল শেখ হাসিনার পতন ছিল না, ছিল সংস্কারের মাধ্যমে বাংলাদেশের পুনর্গঠন। তিনি আরও বলেন, ৫ আগস্টের পর নানা শক্তির ষড়যন্ত্রের কারণে সংস্কারের পথ রুদ্ধ হয়েছে। আমরা স্বীকার করছি আমাদের ভুল হয়েছিল, আমাদের সীমাবদ্ধতা ছিল, কিন্তু আজকে আমরা শপথবদ্ধ, এই ভুল আমরা আর করব না, আমরা আর সুযোগ দেব না। স্বৈরতন্ত্রের পরিবারতন্ত্রের অবসান ঘটাতে হবে। মেধা ও যোগ্যতার ভিত্তিতে নতুন রাজনীতি ও নতুন বন্দোবস্ত গড়ে তুলব।
টাকা নিয়েছিল।
আন্তজেলা ডাকাত সর্দার তুষার শেখ সহযোগীসহ গ্রেপ্তার, স্বর্ণালঙ্কার উদ্ধার।
দুইটা ফ্ল্যাট নিয়ে থাকেন কেন?
না, দুইটা না তো, গাজীপুর ছিল, গাজীপুরের থেকে আসছিল, বাসা চেঞ্জ করে উত্তরে আসছি এই 19-20 দিন হয়েছে।
আচ্ছা, এই যে গোল্ড পরা যে টিকটকে ভিডিও দেখা যাচ্ছে, R15 বিভিন্ন বাইক, এগুলো কার?
বাইক তো এমনি মানুষের, তাই
টাকাগুলি কার? টাকা অনেক টাকা দেখাচ্ছে টিকটকে।
ওই টাকা
আছে।
ও স্যার, আমার গাড়ি বিক্রি করছিলাম না, জমি বিক্রি করছি না, অল্প কিছুদিন হয়েছে।
কি গাড়ি? আপনি আমার দিক ঠিক তাকান। আসমা আপনারে প্রথমে এলো খবর দেয়, আপনারা কয়জন যে এই মালগুলো উদ্ধার করেন?
না না, এইটা অল্প কদিন স্যার, জমি।
নড়াইলের লোহাগড়ায় আন্তজেলা ডাকাত দলের সর্দার তুষার শেখ সহ তার সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ডাকাত সর্দারের দেওয়া তথ্য মোতাবেক অভিযান চালিয়ে পুলিশ ডাকাতিকৃত কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে। রবিবার ৬ জুলাই রাত ৯টার দিকে থানা ভবনের কনফারেন্স রুমে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেছেন লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, গত ৫ই জুলাই রাত ৯টার দিকে লোহাগড়া থানার এসআই আজিজুর রহমানের নেতৃত্বে এসআই রুহুল আমিন ফোর্সসহ বিমানবন্দর থানার ডিএমপি ঢাকা অবস্থানকালে র্যাব ৪ এর যৌথ অভিযান পরিচালনাকালে বিমানবন্দর এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে লোহাগড়া থানার দিঘলিয়া ইউনিয়নের নোয়াগ্রামের অদূত শেখের ছেলে তুষার শেখকে গ্রেপ্তার করে। তুষারের দেওয়া তথ্য মোতাবেক নোয়াগ্রাম নিজ বাড়ি থেকে তার দ্বিতীয় স্ত্রী রোকেয়া বেগম ওরফে জান্নাতকে আটক করে। এ সময় তার হেফাজত থেকে একটি স্বর্ণের চেইন, দুইটি কানের দুল উদ্ধার করে পুলিশ। লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন,
আসামি তুষার শেখও এটা স্বীকার করে যে এই ঘটনায় এই চোরাইকৃত মালামাল ছিল সে। তা আমরা তাকে নিয়ে আরও চোরাই মাল উদ্ধার এবং তার সহযোগী আসামিদের গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হবে। থানায় একাধিক ৭টি মামলা রয়েছে, যা চুরি, ছিনতাই, ডাকাতি মামলা রয়েছে। আমরা জানি তিনি আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য এবং অত্র অঞ্চল সহ যশোর, ঢাকা, চট্টগ্রাম, গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা, ফরিদপুর বিভিন্ন স্থানে তাদের সংঘবদ্ধ দল দীর্ঘদিন যাবৎ ডাকাতি সংগঠিত করে আসতেছে। এই ডাকাতি এই মূলোৎপাটনের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। আশা করি তার সহযোগীকে ধরতে পারলে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাব এবং তাদের ব্যবহৃত অস্ত্র সম্পর্কে তথ্য পাওয়া গেছে, সেই বিষয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। তাকে আগামীকাল কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে চেয়েছেন। আমরা সেই জবানবন্দি গ্রহণের ব্যবস্থা করছি।
এছাড়াও তিনি বলেন, গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করা হবে।
করতেন?
আর একটা ইলেকট্রিক এসএসসি
পড়াশোনা কোন পর্যন্ত করছেন? এসএসসি। কোথা থেকে?
দিগলি
দিঘলিয়া থেকে।
কয়টা মোটরসাইকেল আছে?
1700 না মোটরসাইকেল নাই।
হঠাৎ করে মাথায় এই ভাই, হঠাৎ করে মাথায় এই চিন্তা আসলো কিভাবে যে?
আসলে কিছু কিছু মানুষের সঙ্গে মিলামেশা ছিল, সঙ্গে বেশি এখন এই 5 মাস ভালো হয়ে গেছে স্যার, আমি কোনো ঝামেলায় যাইনি।
আচ্ছা, ৫ মাস ভালো হয়ে গেছেন, আগেও ভালো ছিলেন।
এখন চাই
এবার প্রশ্নগুলোর উত্তর দেন। এই পথে কে আনছে আপনাকে?
কেউ নেই, এমনি মানুষের সঙ্গে মিশিয়েছি সেইভাবে হয়ে গেছে।
সেভাবে হয়ে গেছে। এ পর্যন্ত কতগুলা বাড়িতে আপনি, আপনার ভাষ্য হচ্ছে চুরি, কতগুলা বাড়িতে করছেন?
জি 6টা 7টা বাজে।
৬টা ৭টা বাড়ি। সব বাড়ির থেকেই কি এইভাবে নিছেন?
আপনার
চুরি না, চুরি করছে ও, চুরি করে হয়তো একটা মোবাইল নিয়ে
সব বাড়ির থেকেই এভাবে নিছেন? এই যে।
আপনি চুরি চুরি বললেন না, আপনি কি করছেন আমরা জানি।
গেছে।
আপনি শুধু যে প্রশ্ন করেন সে উত্তর দেন।
আপনার দলের সদস্য কতজন? আপনার যে গ্যাং, সেই গ্যাংয়ের কতজন সদস্য?
আমরা এই 4জন মহিলা না, মহিলা একজনই খবর দিচ্ছে
মহিলা কয়জন? নাম কি ওনার?
আসলাম
আসমা আপনাদের আগে যে বাড়ি বাড়ি যে তুলতো হয় না, পরে আপনারা জানাতো।
দু টাকা যে খবর দিছে আর।
বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না।
কালের কণ্ঠ পত্রিকার প্রতিবেদনের এক শিরোনামে লেখা হয়, সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ। পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ কালের কণ্ঠে লেখা প্রতিবেদনের ওই শিরোনামে কমেন্টসে দাবি করেন, তিনি সাংবাদিকদের নয় বরং বসুন্ধরা মিডিয়াকে হুঁশিয়ারি দিয়েছেন। তবে অনেকেই বলছেন সাংবাদিকদের উদ্দেশ্য করেই বক্তব্য দিয়েছেন হাসনাত। কালের কণ্ঠ বাংলা news সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশ করেছে। এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে সাংবাদিক মহল। অনেকে বলছেন এ ধরনের প্রকাশ্য হুমকি গণতন্ত্র ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপরে সরাসরি আঘাত হানে। রোববার ৬ জুলাই রাত ৯টা ৪০ মিনিটের দিকে কালের কণ্ঠের একটি প্রতিবেদনের কমেন্টসে তিনি এই হুমকি দেন। এর আগে রাত ৮টার দিকে রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে জিরো পয়েন্ট পর্যন্ত এনসিপির পদযাত্রায় অংশ নিয়ে তিনি বলেন, খুনি হাসিনার পক্ষে বসুন্ধরা মিডিয়া যে ভূমিকা পালন করেছে আমরা তা ভুলে যাইনি। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবারও নগ্নভাবে অপরাধের বৈধতা দিতে মাঠে নেমেছে। এখন দেখার বিষয় এই ঘটনায় রাজনৈতিক ও প্রশাসনিক প্রতিক্রিয়া কী হয়।
আমার আম্মু বাড়িতে ছিল না, আমি ঘরের ভিতরে আসছিলাম আমার পোলারে লই। আমার আম্মু নানু বাড়িতে গেছে। আমার রাত্রে বাথরুমে দরসারি, আমি রাত্রে বাথরুমে গেছি। বাথরুমেতে বাইরান দরসারি গ্যাস উদ্দিন আর রাসেলে আমার মুখ চাপি ধরে গ্যাস উদ্দিনে আমার নির্যাতন করছে, আর রাসেলে সামনের থেকে আমার ভিডিও করছে।
ভোলার তজুমদ্দিনে এক বিধবা নারীকে অনৈতিক আচরণের পর ভিডিও ধারণের অভিযোগ উঠেছে স্থানীয় দুই যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগীর ভাই বাদী হয়ে মামলা করেছেন।
মামলার আসামিরা হলেন তজুমদ্দিন উপজেলার চাচড়া ইউনিয়নের দক্ষিণ চাচড়া গ্রামের ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কালাম ফরাজির ছেলে গিয়াস ও আলম চৌধুরীর ছেলে রাসেল। রোববার ৬ জুলাই বিকেলে তজুমদ্দিন থানায় মামলা করা হয়। এর আগে গত ১০ জুলাই অনৈতিক আচরণের ঘটনা ঘটে। ভুক্তভোগী নারী অভিযোগ করেন, গত ১০ জুন তার বাবা মা নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ভুক্তভোগী তার ছেলেকে নিয়ে বাবা বাড়িতে ছিলেন। ওই দিন মধ্যরাতে ভুক্তভোগী টয়লেটে যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হলে আগে থেকেই ওত পেতে থাকা গিয়াস তাকে জোরপূর্বক অনৈতিক কাজ করে এবং রাসেল অনৈতিক কাজের ভিডিও ধারণ করে রাখে। পরবর্তীতে ওই নারী ঘর থেকে বের হলেই তাকে বাজে ইঙ্গিত করতেন তারা। একই সঙ্গে তাদের সঙ্গে স্বেচ্ছায় অনৈতিক কর্মকাণ্ড না জড়ালে তার বাইকে গাঁজা দিয়ে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেয় তারা। এতদিন ভুক্তভোগী প্রাণভয়ে অনৈতিক আচরণের বিষয়টি গোপন রাখলেও গতকাল বিষয়টি তিনি তার পরিবারকে জানান। ভুক্তভোগীর ভাই ও মামলার বাদী আমাদেরকে বলেন, গিয়াস ও রাসেল আমাদের প্রতিবেশী। গত ১০ জুন বাবা মা বাড়িতে না থাকার সুযোগে গিয়াস আমার বোনের সাথে অনৈতিক আচরণ করে এবং রাসেল সেই ভিডিও ধারণ করে রাখে। আমার বোন বিষয়টি এতদিন গোপন রাখায় আমরা জানতে পারি নাই। তাদের বিচারের দাবিতে তজুমদ্দিন থানায় মামলা দায়ের করেছি। এ ঘটনার পুনরাবৃত্তি রোধে আসামিদের সর্বোচ্চ সাজা ফাঁসির দাবিও জানান তিনি।
করি যখন গ্যাসের দিনে নির্যাতন শেষ, তখন রাসেল আবার আমার নির্যাতন করেন বছরে আমি ঝাপটা মারি, আমি ঘরের ভিতরে চলে যাই। আমার ঘরের দুয়ার দ্বারা কেটেছি, আমি ঘরের দুয়ার দ্বারা কেটেছি। এখন আমি মান সম্মান দিক দিকে আমি কেউকে কিছু বলি নাই আর কিছু কই নাই। এখন রাসেল আর গিয়াসুদ্দিনে আমি রাস্তাঘাটে তুললে আকারে ইঙ্গিরে আমার কইতাছে, আমার লগে যদি তোরা তুই হাত না রাখস হেলে তোর বাইরে গাঁজা দি ধরাই দিমু।
ময়মনসিংহের তারাকান্দায় একটি পরিত্যক্ত সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া এক নারীর মরদেহ ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। Police bureau of investigation PBI জানিয়েছে, নিহত নারীর নাম সুফিয়া খাতুন, বয়স ৩৪। তিনি ফুলপুর উপজেলার বাসিন্দা। এই ঘটনায় রোহান নামে এক ২৫ বছর বয়সী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। রোহান পুলিশের কাছে স্বীকার করেছে, সুফিয়ার সঙ্গে তার একসময় প্রেমের সম্পর্ক ছিল। ২৯শে জুন ছাগল বিক্রি করতে বাজারে আসেন সুফিয়া। পরে রোহানের সঙ্গে দেখা হলে সে বিভিন্ন অজুহাতে তাকে ঘোরাতে ঘোরাতে নিয়ে যায় এক পরিত্যক্ত বাড়িতে। সেখানে সুফিয়ার সাথে পাশবিক নির্যাতন করে রোহান। ঘটনার এক পর্যায়ে সুফিয়া রোহানকে চড় মারেন। ক্ষিপ্ত হয়ে রোহান তাকে শ্বাসরোধে হত্যা করে এবং মরদেহ লুকাতে ফেলে দেয় একটি পরিত্যক্ত সেফটি ট্যাঙ্কে। কয়েকদিন নিখোঁজ থাকার পর দুর্গন্ধ ছড়ালে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় গ্রেপ্তার করে রোহানকে। রোহানের দেওয়া তথ্যের ভিত্তিতে নিহতর মোবাইল উদ্ধার করা হয়। পিবিআই জানিয়েছে, ঘটনাটির পূর্ণাঙ্গ তদন্ত চলছে এবং আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।